এই জন্য তো প্রত্যেক মা বাবার উচিত, কারণ অনেক মা বলে আমার বেটা এরকম করছে, আমার বেটা খেতে দেয় না, আমার বেটা আমাকে ভালোভাবে রাখে না, আমাকে জায়গা দেয় না ঘরে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, দেখবেন যে ছেলে যখন বড় হলো বাবা মায়ের জায়গা ঘর থেকে বাইর হয়ে গেল, কুকুরের জায়গা হলো ঘরে, কিন্তু বাপ মায়ের জায়গা হলো বৃদ্ধাশ্রমে। দেখবেন যে একটা 35,000 টাকা দামের অ্যালসেশিয়ান কুকুর কিনে নিয়ে আসবে বেটা, কুকুরকে একদম সন্ধ্যা সকালে নিয়ে যাবে রাস্তাতে ঘোরাতে, কুকুরকে ভালো মন্দ কিনে খাওয়াবে, কিন্তু নিজের বাপ মাকে খাওয়াবে না। খুব খুব মজা লাগে, হাসিও লাগে, রাগও লাগে যে কিছু কিছু সন্তানদের কীর্তি। আপনাদের এখানে তো গঙ্গা আছে, মাঘী পূর্ণিমার দিনে দেখতে পাবেন যে মাঘী পূর্ণিমার দিনে বলছে যাদের বাপ মা মারা যায় তারা ওই গঙ্গাতে যাবে, আর দোকান থেকে একদম বড় হাতি পায়া লুচি কিনবে, মিষ্টি কিনবে। কি করবে লুচি মিষ্টি? ওহো আজকে পূর্ণিমা, আমার বাপ মা মরে গেছে, ওকে খাবার দিতে হবে। বেটা জীবনে কোনোদিন খাওয়ালো না, আজকে মরার পরে গেছে গঙ্গাতে তার বাপ মায়ের উদ্দেশ্যে লুচি মিষ্টি প্রদান করতে। বলো রাধে রাধে। আপনারা কিন্তু ভালো, আপনাদের কথা বলছি না, যারা আসেনি তাদের কথা বলছি। জীবনে দেখবেন যে মা বাবা যখন বেঁচে থাকবে বেটা মিষ্টির ঠোঙা নিয়ে ঢুকবে, বড় বড় হাতি পায়া লুচি নিয়ে ঢুকবে। জীবিত কালে কোনো গ্যারেন্টি নাই যে সেই মিষ্টি সেই বাপ মা খেতে পাবে কিনা, কোনো গ্যারেন্টি নাই। নিজে খাওয়ার পরে যদি অল্প একটু বাঁচে তাহলে কুকুরের মতন গিয়ে বাপ মায়ের কাছে ফেলে দেয়া হবে। কিন্তু মরার পরে লোক দেখানোর জন্য, ওহো আমার বাবা মারা গেছে, আমার বাবা মালদার কানসাট খেতে পছন্দ করতো, তার শ্রাদ্ধে আমি দুটা করে কানসাট খাওয়াবো, আমার বাবার শ্রাদ্ধে কানসাট খাওয়ালে আমার বাবার আত্মতৃপ্তি হবে, আত্মা তৃপ্তি পেয়ে যাবে। তোর রাগ আর সহ্য হয় না। নিজে বেঁচে থাকতে কোনোদিন বাপটাকে খাওয়ালো না, মাটাকে খাওয়ালো না, আর যখন মরে গেছে তখন বলছে যে 1000 লোককে আমি দুটা করে কানসাট খাওয়াবো, আমার বাবার আত্মার শান্তি পাবে। মাকে কোনোদিন একটা পুজোতে কাপড় কিনে দিল না যে মা কাপড়, নতুন কাপড় পরে কোন অনুষ্ঠানে যাবে। সেই সন্তান আবার লোক দেখানোর জন্য শ্বশুর বাড়িতে ব্যাগ ভরে নিয়ে যাবে, শাশুড়ি তার 14 গোষ্ঠীর জন্য কাপড়। আপনারা কিন্তু ভালো, আপনাদের কথা বলছি না, যারা আসেনি তাদের কথা বলছি। বলো রাধে রাধে।
কারণ আমাদের সমাজে এরকম কিছু কিছু কুলাঙ্গার ছেলে আছে বাবা, যাদের বাপ মাকে 5 কিলো মৌসম্বি কিনে এনে খাওয়াবে না, কিন্তু শ্বশুর শাশুড়ি যদি আমাকে জামাইকে বলে দেয় যে একটু বাজারের একটু ফলটা কিনে নিয়ে আসবে, তাহলে সাথে সাথে চলে যাবে বাজার থেকে, এক পেটি কার্টুন ভরে শ্বশুর বাড়িতে ফল পৌঁছে যাবে, কিন্তু নিজের বাবা মায়ের জন্য একটা ফল জুটবে না। এইরকম অনেক সন্তান আমাদের সমাজে আছে, তাদেরকে লজ্জা, তাদেরকে ধিক্ষার জানায়। এই জন্য নিজের পিতামাতার সম্মান সব থেকে আগে। দেবতার মন্দিরে দেবতাকে প্রণাম করার আগে নিজের বাড়িতে যে তোমার দেবতা আছে তাকে প্রণাম করো। মন্দিরে যাবে তুমি 10 বার প্রণাম করবে, একবারও দেবতার হাত তোমার মাথায় পড়বে না, কিন্তু তোমার বাড়িতে যে আসল দেবতা আছে তাকে যদি প্রণাম করবে, সঙ্গে সঙ্গে সেই দেবতার হাত তোমার মাথায় পড়ে যাবে। এর থেকে আশীর্বাদ আর কি হতে পারে? এই জন্য লোক দেখানো ধর্ম বন্ধ করুন। ধর্ম হবে নিজের অন্তর জগৎ থেকে, নিজের পিতামাতার সেবা করুন। আমাদের সনাতন ধর্ম শেখায় যে মরার পরে লোককে খাইয়ে কোনো লাভ হবে না, জীবিত কালে মাকে খাওয়াও, দেখবে সেটাই তোমার সব থেকে বড় পূজা হবে, সেটাই সব থেকে বড় তোমার প্রাপ্তি হবে। এই জন্য হে সনাতনী, হে সনাতনী, হে হিন্দু সন্তান, প্রত্যেক বাবা মা তার সন্তানকে যেন সংস্কার দেয়, রামায়ণ শোনায়, bhagbat শোনায়। দেখবেন আপনি যখন আপনার ছেলেকে রামায়ণ শোনাবেন, bhagbat শোনাবেন, আপনার ছেলে বড় ধার্মিক তৈরি হবে। আর একটা ছেলের চরিত্র নির্মাণ হতে পারে তখনই ছেলে যদি ধার্মিক হয়। অনেকের মনে হতে পারে ছেলে যদি ধার্মিক হয়ে যায় তাহলে তো বৈজ্ঞানিক হবে না, আমার ছেলে যদি সব সময় ধর্ম করে, ঠাকুর ঠাকুর করে, তাহলে তো আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে না। ডক্টর এপিজে আব্দুল কালাম তিনি একজন মুসলিম, কিন্তু তার বায়োডাটাতে লিখছেন যে সম্পূর্ণ তার গীতা কণ্ঠস্থ, প্রত্যেক দিন তিনি গীতা পাঠ করতেন, গীতা অধ্যয়ন করতেন, গীতাকে রিসার্চ করেছেন। তিনি তো সাধারণ ব্যক্তি নয়, তিনি তো অসাধারণ ব্যক্তিত্ব, তিনি তো একজন সায়েন্টিস্ট, তিনি তো একজন মুসলমান, কিন্তু তিনিও ধর্মকে মান্যতা দিয়েছেন। এই জন্য ধর্মকে ধারণ করুন, আর যবে যবে ধর্মকে মান্যতা দেবেন না, আপনার চরিত্র গঠন হবে না। আর চরিত্র গঠন যদি না হয় তাহলে কি হবে? 1 লাখ টাকার চাকরি করে চরিত্র গঠন যদি না হয় কি হবে? 1.5 লাখ টাকার চাকরি করে বাড়িতে একটা দেবীজি থাকবে, আর বাইরেও একটা বান্ধবী থাকবে। বলো রাধে রাধে। এখনকার বেশিরভাগ মানুষের চরিত্র এরকম হয়ে গেছে বাবা, যে অনেক বড় ব্যক্তিত্ব, অনেক বড় মানুষ, কিন্তু বাড়িতে তার একটা বিয়ে করা দেবীজি আছে, তবু তা সত্ত্বেও আবার ফোনে একটা মোবাইল, একটা দেবীজি আছে। বলো রাধে রাধে।
যারা বোঝার আছে বুঝে নিলে, এর থেকে আমি বেশি আর বলতে পারবো না। বলো রাধে রাধে। এই জন্য আগে সমাজকে চরিত্রবান হতে শেখান। সমাজ যদি চরিত্রবান হয় তাহলে সমাজের অগ্রগতি হবে, আর সমাজের চরিত্র যদি খারাপ হয়ে যায় তাহলে সেই সমাজের অগ্রগতি কোনোদিন হতে পারে না। এই জন্য সমাজকে আগে চরিত্রবান হতে হবে। চরিত্র নাশ হয়ে গেলে সেই সমাজের অগ্রগতি হবে না। এই জন্য ব্যাসপীঠ থেকে নিবেদন, প্রত্যেক মানুষ চরিত্রবান হন। চরিত্রবান, চরিত্রবান তখনই হবেন যখন আপনি ভগবানের কথাকে শ্রবণ করবেন, ভগবানের চরিত্রকে ধারণ করবেন, তখন আপনি চরিত্রবান হবেন।